আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট ভর্তি প্রস্তুতি স্পেশাল আইকিউ এর নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসটা আইকিউ ক্লাস সিরিজের নবম ক্লাস। তবে এই ক্লাসে আমরা প্র্যাকটিস করব বিগত সালের কিছু প্রশ্ন, যার মধ্যে আমি কভার করার চেষ্টা করব পরবর্তী সংখ্যা নির্ণয় গাণিতিক সমস্যার এই টপিকটা, আর হচ্ছে ডিকোডিং ওয়ার্ডস বা বর্ণমালা উপমা। এই ডিকোডিং ওয়ার্ডস বলতে এখানে কিছু শব্দ থাকবে বা কিছু লেটার থাকবে, সেই লেটারগুলোর মাধ্যমে আমাদেরকে ক্যালকুলেশন করে বুদ্ধি খাটিয়ে সঠিক উত্তরটা বের করতে পারবে। আলটিমেটলি বর্ণ উপমাও এটাকে বলা হয়, আরো অনেক কিছুই বলা হয়, যেটাই হোক না কেন সেই বিষয়টা আজকের এই ক্লাসে ক্লিয়ার হবে। ওকে, আর এই ক্লাসে আমি যে প্রশ্নগুলো সমাধান করব সবগুলো প্রশ্নই আমাদের জাহাঙ্গীরনগর ডি ইউনিট ভর্তি প্রস্তুতি special batch pharma two point O অর্থাৎ ফার্মাসিস্ট টু পয়েন্ট ও ব্যাচের প্রশ্নের পাশাপাশি আমাদের প্রথম batch pharma one point O ব্যাচের কিছু প্রশ্ন আমরা এই ক্লাসে সমাধান করব। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হিসাবে আছে এখানে ছয় এগারো ষোলো একুশ ছাব্বিশ, এর পরবর্তী সংখ্যাটা কি? এটা একটা ধারা হতে পারে, আবার ধারা নাও হতে পারে। এখানে সংখ্যা সংখ্যা ডিফারেন্স থাকতে পারে, আবার ডিফারেন্সের মধ্যেও ডিফারেন্স থাকতে পারে। আমাদেরকে সেই জিনিসটাই দেখতে হবে। আর এই জিনিসটা দেখার জন্য আমরা যখন ডিফারেন্স চিন্তা করি তখন চিন্তা করি এই দুটো সংখ্যার এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ থাকে, ষোলো থেকে এগারো বাদ দিলে কত থাকে? পাঁচই থাকতেছে। একুশ থেকে ষোলো বাদ দিলে পাঁচ থাকতেছে, ছাব্বিশ থেকে একুশ বাদ দিলে কত থাকতেছে? পাঁচ থাকতেছে। তো তুমি দেখতেছো যে এই সংখ্যা থেকে এই সংখ্যাটাকে বিয়োগ করলে পাঁচ আসতেছে, তার মানে এর পরবর্তী সংখ্যাটা ছাব্বিশের সাথে পাঁচ যোগ করে দিলে চলে আসবে। এটা হচ্ছে এটার একটা সলিউশন। আরো একটা সলিউশন হতে পারে, তুমি যদি ভালো করে খেয়াল করে দেখো একটা সংখ্যা পর পর এই ছয়ের সাথে যদি তুমি দশ যোগ করো ষোলো পাবা, ষোলোর সাথে যদি দশ যোগ করো ছাব্বিশ পাবা। সেম ভাবে তুমি যদি এইখানে এইখানে এগারোর সাথে দশ যোগ করো একুশ পাবা, একুশের সাথে যদি দশ যোগ করো এখানে যে আনসারটা পাবা সেম আনসারটা ছাব্বিশের সাথে পাঁচ যোগ করলে পাবা। ছাব্বিশের সাথে যদি তুমি পাঁচ যোগ করো তাহলে কত আসে? একত্রিশ আসে। আর একুশের সাথে যদি তুমি দশ যোগ করো তাহলে কত আসে? একত্রিশেই আসে। আলটিমেটলি তুমি আইকিউ এর প্রশ্ন যেটাই সমাধান করো না কেন, যেভাবেই সমাধান করো না কেন, উত্তর একই আসবে। আইকিউ প্রশ্নগুলোর লজিকই এমন হয়ে থাকে, এক একজন এক একভাবে খাটায়, কিন্তু আলটিমেটলি আনসারটা, রাইট আনসারটা কি হবে? একটাই আসবে, সেটা কি? একত্রিশ। তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে কি একত্রিশ। ক্লিয়ার? এরপরে যে প্রশ্নটা আছে দেখো, সেটা অনেকটা এরকমই বাট একটু ডিফারেন্ট। এখানে বলছে নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশ, এর পরবর্তী সংখ্যা কত হবে? এখানে যে সংখ্যাগুলো আছে তার মধ্যে যদি তুমি বিয়োগ করো, ছত্রিশ থেকে যদি নয় বিয়োগ করো আসে কত? সাতাশ। আবার এখানে একাশি থেকে যদি ছত্রিশ বিয়োগ করো আসে কত? পঁয়তাল্লিশ। আবার এই একশো চুয়াল্লিশ থেকে যদি তুমি একাশি বিয়োগ করো আসবে হচ্ছে তেষট্টি। এই জিনিসটা ভালো করে দেখো তো, সবগুলোকে নয়ের সাথে গুণ করলে আসতেছে না, সাতাশটা আসতেছে। নয়ের সাথে যদি তুমি তিন গুণ করো, কতকে গুণ করো? নয়ের সাথে তিন গুণ করো, তিন নং সাতাশ আসতেছে। সেম ভাবে পঁয়তাল্লিশটা আসতেছে কত দিয়ে? নয়ের সাথে যদি পাঁচ গুণ করো, পাঁচ নং পঁয়তাল্লিশ আসতেছে। তারপর আবার নয়ের সাথে যদি তুমি সাত গুণ করো তাহলে আসতেছে কি? সাত নং তেষট্টি আসতেছে। এই জায়গার মধ্যে ডিফারেন্সটা কত করে আসতেছে? দুই করে ডিফারেন্স আসতেছে, তাই না? তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে কত? সাত। সাতের সাথে যদি তুমি দুই যোগ করো কত আসবে? নয় আসবে। তাহলে এই জায়গার মধ্যে নয় নং একাশি হওয়ার কথা না, এটা কিন্তু একাশি হবে। এখন বিষয়টা দেখো এখানে হচ্ছেটা কি, নয়ের সাথে সাতাইশ যোগ করলে তোমার আসছে কত? ছত্রিশ। ছত্রিশের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে আসছে কত? একাশি। একাশির সাথে তেষট্টি যোগ করলে আসছে কত? একশো চুয়াল্লিশ। আর এই একশো চুয়াল্লিশের সাথে যদি তুমি একাশি যোগ করো তাহলে কত আসবে? চার আর এক আসবে পাঁচ। পাঁচ একটাই আছে, সেটা হচ্ছে এই খ নাম্বারে, খ নাম্বারটাই সঠিক উত্তর হবে। এখন বলবা আমি পাঁচ একটা বের করে কেন করছি? কারণ এখানে আর একটা তো কিন্তু পাঁচ নাই। চার আর এক যোগ করলে যদি পাঁচ আসে, চোদ্দোর সাথে আট যোগ করলে কত আসবে? বাইশ আসবে, তাই না? তাহলে দুশো পঁচিশ, এটাই তো সঠিক উত্তর। এইটা হচ্ছে একটা ওয়ে, যে ওয়েটা দিয়ে তুমি এটা তৈরি করতে পারো। এটার আরো একটা ওয়ে আছে, সেই ওয়েতে যদি তুমি এই প্রশ্নটা সমাধান করো এরপরও সেম আনসারটাই পাবা। ওই ওয়েটা কি? দেখো এখানে নয় আছে, এরপরে তিন আর ছয় যদি যোগ করো তাও কি আসতেছে? নয়ই আসতেছে। আবার আলটিমেটলি আট আর এক যোগ করলেও নয় আসতেছে। এখানে একশো চুয়াল্লিশ যেটা আছে সেই একশো চুয়াল্লিশটাকে দেখো তো চার আর চার আট, আট আর এক কত? নয় আসতেছে। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো সংখ্যার কি যোগফল নয় আসতেছে। তাহলে এই একশো চুয়াল্লিশের পরে যে সংখ্যাটা হবে সেটার যোগফল কি নয় আসতে হবে। এখানে যেহেতু নয় অলরেডি চলে আসছে, এটা তো নয় কখনোই হবে না। তারপর এখানে দেখো ছয় আর দুই আট, আট পাঁচ তেরো হয়ে যায়, এটাও হবে না। সাত আর দুই নয় চলে আসছে, এটাও হবে না। কিন্তু এখানে দুই আর দুই যোগ করলে চার, চার আর পাঁচ যোগ করলে কত আসে? নয় আসে। তাহলে এই জায়গাতে আলটিমেটলি আনসার তুমি সেই খ নাম্বারটাই পাচ্ছ যেটা আমরা আগে পাইছিলাম। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর খ নাম্বারটাই হবে। এখন তোমার কাজটা কি? তোমার কাজ হচ্ছে এই আইকিউ এর প্রশ্নগুলা একাধিকবার সমাধান করা। একটা ওয়েতে যদি তুমি সমাধান করতে পারো, চেষ্টা করবো আরেকটা ওয়েতে সমাধান করতে পারছো কিনা। আলটিমেটলি তুমি যে ওয়েতে সমাধান করো না কেন আনসার সেম আসবে, এটা ডিপেন্ড করবে তোমার লজিকের উপর। কিন্তু তুমি যদি একটা পন্থাও না পারো সমাধান করার, সেক্ষেত্রে তো সঠিকভাবে উত্তর করতেই পারবে না, রাইট? তো practice makes a man perfect, এটা তো ছোট থেকে শুনে আসছো। সো তোমার কাজ হবে বারবার আইকিউ এর প্রশ্নগুলা প্র্যাকটিস করা, বিভিন্ন প্রশ্ন ব্যাংক থেকে সেগুলো সমাধান করা। এই ক্যাটাগরির প্রশ্ন কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে কোনো সময় চলে আসতে পারে, বিশেষ করে ডি ইউনিটে এগুলো থাকে। নিচের কোন শব্দ দিয়ে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করা যায়? এখানে অপশনগুলোর মধ্যে উল্টা পাল্টা লেটার আছে যেগুলো কোনো অর্থপূর্ণ শব্দই না। এখন এই বর্ণগুলোকে সাজায়া গুছায়া যেভাবে হোক তোমার একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এখন এটা যদি তুমি তৈরি করতে যাও, তোমাকে অবশ্যই প্রথমে এই শব্দগুলোকে দেখতে হবে, এইগুলো অপশনগুলোকে পড়তে হবে। এখানে দেখো আর আছে, এই ইএস আছে, ইএস স্টুডেন্ট এরকম কিছু হয়? ইএস স্টুডেন্ট তো কিছু হয় না, কিন্তু এই জিনিসটা পড়ার পর তুমি উচ্চারণ করার পর তুমি বুঝতে পারতেছো যে এটা রেস্টুরেন্ট হবে। এখন রেস্টুরেন্ট যদি হয় তাহলে রেস্টুরেন্টের সবগুলো অক্ষর এখানে থাকতে হবে। তারপর যদি এটা না বুঝে এখানে দেখো রেস্টুরেন্ট এরকম একটা কিছু আছে, তারপর এখানে রেস্টুরেন্ট আছে, এরপরে দেখো এখানে রেস্টুরেন্ট, তার মানে বুঝতেই পারছো এখানে কি হবে, রেস্টুরেন্ট হবে। তো রেস্টুরেন্টের জন্য তোমার যে শব্দগুলো লাগবে সেগুলো কোথায় আছে? রেস্টুরেন্টের বানান কি বা R E S T A U R A N T, এটা হচ্ছে সঠিক বানান। এখন এই লেটারগুলো কোথায় আছে? কেবলমাত্র গ নাম্বার অপশনে আছে। দেখো আর ই এস আছে, তারপর এই যে টি লাগবে আমার একটা টি আছে, এরপর এ ইউ লাগবে, এই যে টি এ ইউ এখানে আছে, তারপর আমার আর এন টি লাগবে, এই যে এই আর, এই যে এ, এই যে এন, এই যে টি, সবগুলো বর্ণ এখানে আছে না? এই বর্ণগুলো কিন্তু এই একটা তো নাই, তুমি গুনে দেখো, এটা দেখেই দেখা যাচ্ছে এটাতে কম আছে, এটা তো কম আছে, এটা তো কম আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? ঘ নাম্বারটা হবে। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে অপশনগুলো একটু পড়ার চেষ্টা করবা, দেখবা যে কোনো শব্দ তোমার মাথায় আসছে কিনা, তাহলে সেই শব্দের বানানটাকে যেই অপশন দিয়ে তৈরি করতে পারবা সেই অপশনটাই হবে কি সঠিক উত্তর। ক্লিয়ার? এরপরের প্রশ্ন, যদি ভাই সমান বিশ হয় তাহলে লাভ সমান কত হবে? এই প্রশ্নের মতো একটা প্রশ্ন গতকালকে আমাদের ফার্মাসিস্ট টু পয়েন্ট ও ব্যাচে করা হয়েছিল, যদিও এই প্রশ্নটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ও ব্যাচের। এখানে তোমার কি করতে হবে, এই ভাই সমান বিশ কিভাবে হয়? অনেকেই বি দেখে বলবা যে বি তো দুই নাম্বার লেটার, এই জন্য দুই হয়েছে, তাহলে জিরো কোত্থেকে আসছে সেটা তোমাকে বের করতে হবে, তাই না? তো এইখানে কিন্তু এভাবে এটা করা হয় না, এখানে অ্যাকচুয়ালি করা হয়েছে কি, এই যে ভাই শব্দের মধ্যে যতগুলো শব্দ আছে সবগুলো শব্দকে যোগ করা হয়েছে। কেন যোগ করা হয়েছে? কারণ দেখো এখানে লাভ এল, এটা ইংলিশের বারো নাম্বার লেটার। এখন এখানে যদি বারো নাম্বার লেটার হয় তাহলে বারোর সাথে ও আরো পরের লেটার, বি আরো পরের লেটার, ই আরো পরের লেটার, তাই না? তো সেগুলো যদি তুমি লিখো তাহলে এরকম কি হবে, এখানে দুই সংখ্যা আছে। নর্মালি এ থেকে জেড এর দশের আগ পর্যন্ত কারা আছে, এ থেকে আই পর্যন্ত আছে। এই সংখ্যাগুলো দিয়ে এই ক্যাটাগরির প্রশ্ন করা যায়। যেরকম ভাইটা যদি এই টাইপের হতো তাহলে আমরা কি করতে পারতাম, ভাইয়ের জন্য বি এর জন্য টু লিখতে পারতাম, এইচ এর জন্য এইট লিখতে পারতাম, এর জন্য ওয়ান লিখতে পারতাম, আর আই এর জন্য আমরা কত লিখতে পারতাম, নয় লিখতে পারতাম। তো দু হাজার আটশো উনিশ হতো এইটা। কিন্তু এই ক্ষেত্রে তো আমরা লিখতে পারবো না, কারণ লাভ একাই দুইটা ডিজিট নিয়ে চলে যাচ্ছে। তাই এই ধরনের আইকিউ প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এভাবে লেটারের ভ্যালু আসে না, আসে কি লেটারগুলো যততম আছে সেই সংখ্যাগুলোর যোগফল। তুমি দেখো তো এখানে টু এইট ওয়ান নাইন যদি যোগ করো তাহলে বিশ পাও কিনা, আট আর এক কত নয়, নয় আর নয় কত আঠারো, আঠারো আর দুই কত টোয়েন্টি, তাহলে টোয়েন্টি পাচ্ছ। তাহলে এইটা টোয়েন্টিটা কি, এই লেটারগুলা ইংরেজি বর্ণমালা যততম লেটার তাদের যোগফল। তাহলে লাভ, লাভ এল হচ্ছে বারো নাম্বার, ও কত নাম্বার, এল এম এন ও, এটা হচ্ছে পনেরো নাম্বার লেটার, আর বি কত নাম্বার, বাইশ নাম্বার লেটার, আর ই হচ্ছে কত নাম্বার লেটার, পাঁচ নাম্বার লেটার, তাই না? তাহলে এই সবগুলো যদি যোগ করো, যোগ করলে যত আসবে তাই হবে সঠিক উত্তর। দেখো তোমাকে কিন্তু সবসময় আইকিউ এর সবগুলো প্রশ্নের পুরোটা সলভ করার দরকার পড়বে না, কারণ অপশনগুলা অনেক সময় ভিন্নই হয়। যেরকম এখানে দেখো লাস্ট যে ডিজিটটা, এখানে এক আছে, এখানে পাঁচ আছে, এখানে চার আছে, এখানে নয় আছে। লাস্ট ডিজিটের সাথে কারোর কি কোনো মিল আছে? মিল নাই। সেহেতু তুমি যখন এই সংখ্যাগুলোর লাস্ট ডিজিট গুলো যোগ করবা, যোগ করে এই সংখ্যাগুলোর যে কোনো একটা পেয়ে যাবা, তখনই বুঝে যাবা সেটাই হচ্ছে সঠিক উত্তর। কিভাবে দেখো, এখানে দুই, এখানে পাঁচ কত সাত, সাত আর দুই হচ্ছে নয়, নয় আর পাঁচ কত চোদ্দ, তাহলে চোদ্দোর কত আসে চার, চার কত নাম্বার অপশনে আছে গ নাম্বার, চুয়ান্নই হবে সঠিক উত্তর। এখন তোমার মনের শান্তির জন্য সবগুলো সংখ্যাকে তুমি যোগ করে দেখতে পারো। এখানে বারো আছে, এখানে পনেরো, এখানে বাইশ, এখানে পাঁচ, পাঁচ আর দুই কত সাত, সাত আর পাঁচ কত বারো, বারো আর দুই হচ্ছে চোদ্দ, চার, হাতের আছে এক, এক আর এক হচ্ছে দুই, দুই আর দুই হচ্ছে চার, চার আর হাতের ছিল এক, কত হচ্ছে চুয়ান্ন। ক্লিয়ার? উত্তর মিলছে। এভাবেই তোমাকে সময় বাঁচিয়ে বাঁচিয়ে প্রশ্নগুলোর সঠিক উত্তর করতে হবে। এরকম হাজার হাজার টেকনিক সহজেই কিভাবে তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবা, JU D এর জন্য তোমার প্রস্তুতিটা কতটা মজবুত করতে পারবা সেটা নিশ্চয়তা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি কোথায়? JU D ভর্তি প্রস্তুতি স্পেশাল ব্যাচে। JU D এর জন্য আমাদের ভর্তি প্রস্তুতি special pharma two point O ব্যাচে এখনো কিন্তু ভর্তি চলছে। এই কোর্সে ভর্তি হলে তুমি কি কি পাবে? সর্বমোট পঁয়ত্রিশটা ক্লাস পাবে। একটা ক্লাস ইতিমধ্যে আপলোড করা হয়েছে, সেটার ক্লাস ছিল জৈব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় এবং বাংলা কবি পরিচিতি ও পাঠ পরিচিতি। তার মধ্যে পঁচিশটা থাকবে শর্ট সিলেবাসের উপর ক্লাস আর দশটা থাকবে ফুল সিলেবাসের উপর ক্লাস। অনেক সময় ভর্তি পরীক্ষায় টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন ফুল সিলেবাস থেকে দিয়ে থাকে, সেই টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন যেন তোমরা পরীক্ষায় উত্তর করে আসতে পারো সেটা নিশ্চয়তার জন্য আমরা দশটা ফুল সিলেবাসের উপর ক্লাস নেব, গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর উপর ভিত্তি করে। তারপর সর্বমোট পরীক্ষা হচ্ছে একশো ত্রিশটা। একটা পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে, গতকালকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। কালকের পরীক্ষাটা প্রথম ক্লাসের উপর ছিল। আর আজকে আমি তোমাদেরকে যেই আইকিউ এর প্রশ্নগুলো সমাধান করছি তার মধ্যে পাঁচটা প্রশ্ন হচ্ছে ফার্মা টু পয়েন্ট ও ব্যাচের গতকালকের পরীক্ষার প্রশ্ন। তাহলে বুঝতেই পারছো আমরা যে একশো ত্রিশটা পরীক্ষা নেব সেই একশো ত্রিশটা পরীক্ষার সাথে আইকিউটা অনেক ভালোভাবে কভার হয়ে যাবে, কারণ প্রায়ই আইকিউ প্রশ্নটা আমরা অ্যাড করে দেব প্রতিদিনের পরীক্ষার সাথে। দাগানো বইয়ের পিডিএফ থাকবে, পাশাপাশি বাসায় বসে ওএমআর এ পরীক্ষা দেওয়ার জন্য দশ সেট মডেল টেস্ট প্রশ্নের একটা বই দেওয়া হবে তোমাকে। এটা তোমাকে দেওয়া হবে নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের শুরুতে, যাতে তুমি পরীক্ষার আগে ওএমআর শিটের মাধ্যমে বাসায় বসে এই দশটা মডেল টেস্ট দিতে পারো। এর পাশাপাশি অনলাইনে তো মডেল টেস্ট আমরা নিবই, দশটা মডেল টেস্ট থাকবে। Twenty four seven mentor support থাকবে, তোমার যখনই সমস্যা হবে তুমি আমার সাথে কথা বলতে পারবা। আর যদি তোমার জন্য কোনো মেন্টর বরাদ্দ করে দেওয়া হয়, এইখানে যে ওয়ান টু ওয়ান গাইডলাইন গুলো আমাদের হয় সেখানে আমরা দশ জন, পাঁচ জন, বিশ জন স্টুডেন্টের জন্য একটা করে মেন্টর, একটা করে অ্যাডভাইজার বরাদ্দ করে দেয়। তারাই সম্পূর্ণ ব্যাচ চলাকালীন শিক্ষার্থীদের খোঁজ খবর রাখে, শিক্ষার্থীরা পরীক্ষায় কতটা ইমপ্রুভ করতে পারতেছে, কিভাবে পড়াশোনা করতেছে, সবকিছুর দেখাশোনা তারাই করে। মানে যতদিন তুমি এই ব্যাচের প্রস্তুতি নিবা ততদিন তোমার গার্ডিয়ান ওই ভাইয়া আপুরাই থাকবে। আর যেই ভাইয়া আপুরা তোমাদের গাইডলাইন দিবে, তোমাদের মেন্টর হবে, অ্যাডভাইজার হবে, তারা সবাই আমাদের বিভিন্ন ব্যাচ থেকে বর্তমানে বিভিন্ন পাবলিক ভার্সিটি, মেডিকেল কলেজে পড়াশোনা করছে। তার মানে প্রত্যেকেই হচ্ছে studentslastchapter S L C student, এখন তোমাদের অ্যাডভাইজার হিসেবে তোমাদেরকে গাইড করবে। পাশাপাশি ভর্তির সাথে সাথে আমরা তোমাকে পাঁচ হাজার এমসিকিউ একটা পিডিএফ দিব সম্পূর্ণ শর্ট সিলেবাসের উপর। এই পিডিএফ গুলোর মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি স্পেশাল আমাদের যে ব্যাচ আছে the last bird batch, সেই ব্যাচের নোটস থাকবে আর মেডিকেল ব্যাচের পিডিএফ সিরিজ থাকবে। এর মাধ্যমে JU D এর পাশাপাশি তুমি মেডিকেলের প্রস্তুতি নিতে পারছো, এগ্রিকালচারের প্রস্তুতি নিতে পারছো, অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য জীববিজ্ঞান, কেমিস্ট্রি, ইংলিশের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবা। পাঁচ তারিখ আমাদের ব্যাচ শুরু হয়েছিল, কিন্তু গতকালকে থেকে আমরা পরীক্ষা শুরু করেছি। ব্যাচটা চলবে পাঁচ জানুয়ারি পর্যন্ত। এরপর যদি পরীক্ষার ডেট পিছায়, যেহেতু এখনই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা জানুয়ারিতে দিয়ে দিছে, তাহলে ধরে নাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা জানুয়ারির দিকেই হতে পারে। যদি না হয়, পেছানো হয়, তাহলে এই তারিখটা আমরা বাড়াতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, তো ব্যাচের ফি হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এটা এক তারিখ পর্যন্ত ছিল, কিন্তু আমরা এটাকে এক্সটেন্ড করে পনেরো তারিখ পর্যন্ত দিয়েছি। পনেরো তারিখের পরে তোমরা যারা ভর্তি হবা তাদেরকে কিন্তু এই আটশো নিরানব্বই টাকার জায়গায় বারোশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। তাহলে এই মুহূর্তে তুমি কত টাকা ছাড় পাচ্ছ? চারশো টাকা ছাড় পাচ্ছ। চারশো টাকা ছাড়া কিন্তু এই ব্যাচে এনরোল করতে পারবা। তো যারা যারা আমাদের এই কোর্সে এনরোল করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো অথবা ফেসবুক পেজে নক করতে পারো। আর যদি ফেসবুক পেজে নক না করতে পারো তাহলে টেলিগ্রাম বটে মেসেজ দিতে পারো। মেসেজ করার মাধ্যমে ভর্তি বিষয়ে যদি আরো কিছু জানার থাকে, ব্যাচের রুটিন যদি দেখার থাকে, সবকিছু দেখে বিস্তারিত জেনে কোর্সে এনরোল করতে পারো। ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রাম বটের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এখন আসো পাঁচ নাম্বার প্রশ্ন। এখানে বলা হয়েছে if A equal to twenty six, sun equal to twenty seven, then cat equal to what? প্রশ্নটা কিন্তু খুবই অ্যানালাইটিক্যাল। এ তো তুমি জানো ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর, কিন্তু এখানে ছাব্বিশ আসলো কেন? তারপর সান এটা সমান সাতাশ কিভাবে হলো, তাই না? তুমি নর্মালি চিন্তা করো, ইংরেজি বর্ণমালাতে বর্ণ যদি ছাব্বিশটা হয়ে থাকে আর এ যদি প্রথম বর্ণ হয়ে থাকে, তাহলে এখানে এ সমান ছাব্বিশ মানে কি উল্টো দিক থেকে গুণে আসছে। তার মানে জেড হচ্ছে এখানে এক নাম্বার বর্ণমালা আর এ হচ্ছে ছাব্বিশ নাম্বার বর্ণমালা। উল্টো দিক থেকে যদি তুমি গুণে যাও তাহলে তোমাকে দেখতে হবে এন সমান কত, ইউ সমান কত, এস সমান কত। আর এখানে এ যেহেতু ছাব্বিশ, একটা সংখ্যা ছাব্বিশ, আর এখানে তিনটা সংখ্যা সমান দেখাচ্ছে কত সাতাশ, তাহলে বোঝাচ্ছে এই তিনটা সংখ্যার যোগফল হবে সাতাশ। যদি শুরু থেকে গোনা হতো তাহলে এস এর ভ্যালু অনেক বেশি হতো, ইউ এর ভ্যালু অনেক বেশি হতো, যেটা এখন হবে না, কারণ উল্টো দিক থেকে গোনা হচ্ছে। এস এর মান কত, ইউ এর মান কত, এন এর মান কত, চাইলে বেরও করতে পারো, নাও বের করতে পারো। এর মান তো তুমি জানো ছাব্বিশ, তাই না? তাহলে এরপরে পঁচিশে হচ্ছে বি, সির ভ্যালু কত হবে? তাহলে সি ভ্যালু হচ্ছে চব্বিশ। তো চব্বিশ আর ছাব্বিশ যোগ করলে কত আসে? পঞ্চাশ আসে। তো পঞ্চাশের কাছাকাছি কোনটা আছে? গ নাম্বার অপশন আছে আর ঘ নাম্বার অপশন আছে। এখন দেখো টির ভ্যালু কত, Q R S T U V W X, তাই না? U V W X Y Z. এখন জেড এর ভ্যালু হচ্ছে ওয়ান, ওয়াই এর ভ্যালু হচ্ছে টু, এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি, ডাব্লিউ এর ভ্যালু হচ্ছে ফোর, বি হচ্ছে ফাইভ, you হচ্ছে সিক্স, তাহলে টি কত হবে? টি হচ্ছে সেভেন। তাহলে এটা আনসার কত হবে? সাতান্ন। ক্লিয়ার? তুমি সানের ভ্যালুটা সাতাইশ কিভাবে আসছে সেটা বের না করেই তুমি এটাকে ক্যালকুলেশন করে ফেলতে পারছো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এস এর ভ্যালু এখানে কত আসবে? এস টি না, এস এর ভ্যালু হচ্ছে আট। তুমি চাইলে এখন চেক করে দিতে পারো, এটা হচ্ছে আট, এটা হচ্ছে ছয়, আট আর ছয় হচ্ছে চোদ্দ, আর এন হচ্ছে তেরো নাম্বার। কেন? দেখো এখানে আর, এখানে হচ্ছে কিউ, এখানে পি, এখানে ও, এখানে এন, এখানে হচ্ছে M, M N O P Q R S T, তাই না? এটা হচ্ছে নাইন, এটা হচ্ছে টেন, এটা হচ্ছে ইলেভেন, এটা হচ্ছে টুয়েলভ, এটা হচ্ছে থার্টিন। ইজিলি কিন্তু করা যাচ্ছে। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, মাথায় রেখে রেখে করতে হবে। এই পর্যন্ত আমার আসতে হবে ভেবেই আমি কিন্তু সেটা করি নাই, কারণ আমি বুঝে গেছি এ যেহেতু ছাব্বিশ আর এটা যেহেতু সাতাশ বলতেছে, তাহলে এই তিনটা সংখ্যার অবশ্যই যোগফলই সাতাইশ হবে, কারণ উল্টো দিক থেকে যাচ্ছে। আর যদি আমি এই পর্যন্ত আসি তাহলে আমার এত বেশি লেখারও দরকার পড়ছে না, জাস্ট কয়েকটা লিখে আমি আনসারটা করে ফেলতে পারছি। এরপরের প্রশ্ন দেখো, তিন সাত চার চোদ্দ পাঁচ ছয় একুশ ধারার অষ্টম সংখ্যাটি কত হবে? এখানে সাতটা সংখ্যা দেওয়া আছে।
কয়টা দেওয়া আছে? সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সংখ্যা দেওয়া আছে। এখন এটার অষ্টম সংখ্যাটা কি হবে? এটা একটা ধারা। খুব ভালো করে খেয়াল করে দেখো, তুমি যখন তাকাই দেখতেছো সংখ্যাগুলোর দিকে তখনই তোমার চোখের মধ্যে পড়ে যাচ্ছে এইটা হচ্ছে তিন, এরপরে চার, এরপরে পাঁচ, এরপরে ছয়। তার মানে এই মাঝখানে যেটা আসবে সেটা যাই আসুক, এরপরের সংখ্যাটা অবশ্যই সাতই আসবে। তাহলে এই অপশনটা তো সাত হবে না, আর যেহেতু ছয় আছে এই অপশনটা ছয়ও হবে না, হয় আঠাশ হবে নয় উনত্রিশ হবে। এখন এইটা কি হবে? এখন তুমি মাঝখানে ভালো করে দেখো, মাঝখানে ভালো করে দেখো, মাঝখানে কি আছে সাত, এখানে আছে চোদ্দ, এখানে আছে একুশ। দেখেই দেখা যায় যে সবগুলো সংখ্যা সাতের গুণিত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, তাহলে চার সাতে আঠাশ হবে সঠিক উত্তর। ইজিলি কিন্তু করে ফেলতে পারছো। তাহলে অষ্টম সংখ্যাটা কি হবে? অষ্টম সংখ্যাটা হবে আঠাশ। আর এখানে যদি নবম সংখ্যা বলতো তাহলে নবম সংখ্যা কি হতো? নবম সংখ্যা সাত হতো, এটা হতো কি নবম সংখ্যা। এরপরে প্রশ্ন দেখো, যদি face six one three five হয় তাহলে ভাই সমান কে? এখানে কিন্তু লেটারগুলোর সংখ্যা বসানো হয়েছে কারণ সবগুলো এক ডিজিট। এফ হচ্ছে ছয় নাম্বার, ই হচ্ছে পাঁচ নাম্বার, সি হচ্ছে তিন নাম্বার, আর এ হচ্ছে এক নাম্বার। এটাই কিন্তু এখানে আছে। তাহলে এটা কি হবে? বি হচ্ছে দুই নাম্বার, এইচ হচ্ছে আট নাম্বার, এ হচ্ছে এক নাম্বার, I হচ্ছে নয় নাম্বার। তাহলে এই সংখ্যাটা কোথায় আছে? খ নাম্বার। সহজ না? আইকিউ প্রশ্ন কিন্তু খুবই সহজ, মানে বর্ণমালার উপমা এবং সংখ্যার ধারা যে প্রশ্নগুলো থাকে, যে ক্যাটাগরি প্রশ্ন, এই ক্যাটাগরি প্রশ্নগুলা পানির মতো সহজ হয়ে থাকে। এখন দেখো এখানে বলা হয়েছে সার্কেল যদি রাইসাইকেল হয় বা এটার উচ্চারণ যাই হোক আমি করতে পারতেছি না, বাদ দাও, যদি বোঝাই তাহলে স্কোয়ার দিয়ে কি বোঝানো হচ্ছে ভালো করে দেখো। এখানে সি ছিল, এখানে আর আসছে, বুঝলাম। এখানে আর ছিল, এখানে কি আসছে? সি আসছে। এখানে সি ছিল, এইখানে কি সি আছে? নাই। এখানে সি আছে। এখানে ই ছিল, এখানে ই আছে। তার মানে এই ই আর সি সোয়াপ করছে, এই আর আর সি সোয়াপ করছে। কত নাম্বার লেটারটা সোয়াপ করছে বুঝো? তিন নাম্বার যে লেটারটা আছে সেই লেটারটা সোয়াপ করে এক নাম্বারে গেছে, চার নাম্বার যে লেটারটা আছে সেটা সেই লেটারটা সোয়াপ করে সবার লাস্টে চলে গেছে। তাহলে স্কোয়ারের প্রথম লেটার কোনটা? এস। লাস্টের লেটার কোনটা? ই। আর তিন নাম্বার লেটার হচ্ছে ইউ, চার নাম্বার লেটার হচ্ছে এ। তাহলে যেখানে প্রথমে ইউ থাকবে এবং শেষে এ থাকবে সেটাই সঠিক উত্তর। একটার মধ্যে আছে, সেটা হচ্ছে গ নাম্বার। কিভাবে হয়েছে দেখো, এই ইউটা এস এর সাথে সোয়াপ করে ইউ এর জায়গায় এস, এস এর জায়গায় কি হবে? ইউ হবে। আর এই এটা সোয়াপ করে ই এর জায়গায় এ চলে যাবে, এর জায়গায় কি আসবে? ই আসবে। সোয়াপ হয়েছে কোনটা কোনটা? এইটা, এইটা হয়েছে এটার সাথে, এটা হয়েছে এটার সাথে। সেম জিনিসটা এখানে আছে, ইউ তারপর এস, এরপর ই, এরপর এ, মিলে গেছে না? তাহলে এটাই কি হবে সঠিক উত্তর। অনেকে আবার এটা সঠিক উত্তর করে দিতে পারো, কারণ এখানে ইউ কিন্তু এস এর সাথে চেঞ্জ হয়েছে, বাট এর সাথে ই চেঞ্জ না হয়ে আর এর সাথে ই চেঞ্জ হয়ে গেছে, যেটা একটা ভুল। আইকিউটা এরকমই, ইন্টেলিজেন্ট কোশ্চেন হওয়া সত্ত্বেও মাথার পাশাপাশি চোখটাকেও কাজে লাগাতে হবে, কারণ আই এর উচ্চারণ কি আমাদের চোখ আয়ের মতো, তাই না? তাহলে চোখ কান খোলা রেখে মাথা খাটিয়ে উত্তরটা করতে হবে। অনেক প্রশ্ন চোখ দিয়েই উত্তর করা যায়, এটা আমরা চোখ দিয়ে উত্তর করে ফেলছি, একটু জাস্ট ব্রেন খাটাইছি। ক্লিয়ার? আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট করে তোমার মতামত জানাবে, তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা টেলিগ্রাম বটে মেসেজ করো। মেসেজ করে বিস্তারিত জেনে কোর্সে এনরোল করে ফেলো। যত তাড়াতাড়ি এনরোল করবে তত তাড়াতাড়ি পড়াশোনাটাকে গুছিয়ে নিয়ে ভর্তি প্রস্তুতি নিতে পারবে। এতক্ষণ পাশে থেকে সম্পূর্ণ ক্লাসটা করার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন ক্লাসে। সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।